আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ। ওস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দরুদ শরীফ পড়ি প্রথমে আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এসো সিফত শিখি নবম ব্যাচের 30তম ক্লাস। গত ক্লাসে আমাদের সূরা ইখলাস এর মশক হয়েছিল। আজকে ইনশাআল্লাহ আমরা সূরা ফালাক এর মশক করব। তো প্রথমে ইফতিখার ভাই আপনি শুনান।
জি ওস্তাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এরপর জিয়াউল হক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা জি, মাশাআল্লাহ। এরপর সাইদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আচ্ছা জি, মাশাআল্লাহ। তারপর ফরহাদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উস্তাদ, আমি তো গতকালকে উপস্থিত ছিলাম না। এই সূরা কি শুধু ইখলাস না লাহাব এবং ইখলাস?
জি, সূরা লাহা, সূরা ইখলাস শুধু।
জি উস্তাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আচ্ছা, মাশাআল্লাহ। কলকলার ধরনটাকে আরেকটু পরিবর্তন করা দরকার। যেমন ধরেন লাম ইয়ালিদ, লিদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা দে এর দিকে বেশি ঝুঁকে যাচ্ছে, আর একটু কম। হাদ, হাদ, হাদ। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
জি।
আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। জি, আজকে আমরা সূরা ফালাক এটা মশক করবো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الفلق.
قل أعوذ برب الفلق.
قل أعوذ برب الفلق.
আচ্ছা, কফের কলকলা ইস্তিআলা মোটা, তো কলকলাও জোরালো হবে। লাক, লাক। আর মোটা কলকলা ঊর্ধ্বমুখী থাকে বেশি, ক এ ধরনের একটু ঊর্ধ্বমুখী হয়, তো জোরালো হবে আরো।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
قل أعوذ برب الفلق.
قل أعوذ برب الفلق.
আচ্ছা, ফালাক একেবারে জবর যেন স্পষ্ট হয়ে না যায়, লাক ক এই ধরনের। ক হইলে তো একেবারে জবরের উচ্চারণ হয়ে গেল ক্লিয়ার। ক এদিকে না গিয়ে ক এরকম ধাক্কা থাকবে আর কি। আর এইখানে আউযু, আউযু বিল্লাহ পড়ার সময় বলছিলাম যে এখানে আসলে উযু এই উচ্চারণটাকে আমরা দুইবার গোল করার মাধ্যমে করব। একই গোলের মাধ্যমে যদি পূর্ণ উচ্চারণ করি তখন রালের উচ্চারণটা একটু অস্পষ্ট থেকে যায় আর কি। আউযু, রু বলার পরে গোল একটু ছেড়ে দ্বিতীয়বার গোল করে রু, রু, এভাবে। আর পরবর্তীতে আউযু বিরাব্বিল, বি পরবর্তী শব্দ, তো এখানে যদি আমরা এইভাবে পড়ি যে আউযু বি, আউযু বি, যু বি, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিল, তো বাটা রালের সঙ্গে যুক্ত হয়ে যায়, তো এখানে দূরত্ব থাকবে আর কি, একটু ভিন্নতা যাতে বুঝে আসে ওইভাবে আমাদের উচ্চারণ করতে হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক।
قل أعوذ
قل أعوذ برب الفلق.
برب الفلق.
আর লামের উচ্চারণ যেন একটু দীর্ঘ না হয়। কখনো কখনো দেখা যায় আমাদের একটু হয়ে যায় যে জজমালা বা তাজদিদওয়ালা হরফ উচ্চারণের আগে পূর্বের হরফের হরকতটাকে একটু দীর্ঘ করি স্বাভাবিক তেলাওয়াতের গতির সঙ্গে যেটা সামঞ্জস্যপূর্ণ থাকে না। যেমন ধরেন লাক, ফালাক, লাক, এইভাবে একটু টান হয়ে গেলে উচ্চারণটা ঠিক থাকে না। লাক, লাক, তো যেহেতু মাঝারি কলকলা, তো সময় পাচ্ছি, পরবর্তীতে আর কোনো উচ্চারণ নেই, তো কফকে একটু ভিতরের তুলনায় এইখানে শেষে একটু সময় কফ বেশি পাবে। এটা পূর্বের হরকত যেন দীর্ঘ না হয় এটা লক্ষ্য রেখে। আরেকবার, কুল আউযু বিরাব্বিল ফালাক।
قل أعوذ برب الفلق.
মিন শাররি মা খালাক।
মিন শাররি মা
من شر ما خلق.
কফ আরো আরো জোরালো হবে, কফের কলকলাটাকে আর একটু বড় করে। আর শাররি, শার, শাররি, রকে মাঝখানে এইভাবে ধরবো। আর মিন গুন্নাতে সময়টা একালিফের থেকে একটু বেশি করেই নেব। আর এখানে যেহেতু শিন নুন কাছাকাছি মাখরাজের, তো গুন্নার চলাকালীন সময় আমরা শিনের মাখরাজে অবস্থান করব। মিন শাররি মা খালাক।
من شر ما خلق.
মিন শাররি
রকে আরেকটু খেয়াল রেখে, অনেক এই শব্দের ক্ষেত্রে হয় কি, বিশেষত কিছু কিছু শব্দ আছে যে সমস্ত শব্দের আগে পরের উচ্চারণগুলো এমন থাকে যেটা কিনা মাঝখানের উচ্চারণে অনেক সময় একটু প্রভাব পড়ে বা অভ্যাসগত কারণেও হয়ে যায়। তো শাররি, শাররি, রটা একটু মোটার দিকে চলে যাইতে চাই এখানে। শার, শার না হয় সার, সার, শাররি, শাররি, এভাবে যেন শার, শার না হয় সার, সার, এরকম। মিন শাররি মা খালাক।
মিন
من شر ما خلق.
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন
ومن شر غاسق إذا وقب.
কব, কফ আরো ঠোঁটকে ছড়াই রাখবো। ঠোঁট যত ছড়ানো থাকবে, জবর, জের, জজম এই উচ্চারণগুলো তত ক্লিয়ার ভাবে প্রকাশ পাবে, অন্যথায় ও আওয়াজের মাঝে একটা অস্পষ্টতা থেকে যায়। আর গ, এখানে তো মোটার পরিমাণ সবচাইতে বেশি, তো ওই মোটার পরিমাণের যে পাঁচটা ধরন ছিল, সবচাইতে বেশি হলো জবরের উচ্চারণের সঙ্গে যখন মাদ আসে ওই সময়টায় মোটার পরিমাণ সবচাইতে বেশি হয়।
আর কফের জেরে আরেকটু জোর লাগাইয়া কিন, কিন। অনেক সময় দেখা যায় যে কফে জের থাকলে ওইটা একটু উচ্চারণটা কাফমুখী হয়ে যায় আর কি। আমরা জানি যে জের থাকলে মোটার পরিমাণ সবচেয়ে কম, তবে এতটাও কম যেন হয়ে না যায় যে অস্তিত্বের আপনার সমস্যা দেখা যায়, যে দেখা গেল যে এটা কফের উচ্চারণটাই বোঝা কষ্টকর হয়ে গেল। এই কফের জের থাকলে অনেক সময় হয়ে যায় যে কিন, কিন শুধু এইভাবে বললে কফ বোঝা যায়, তবে এইটা একটু সমস্যা থাকে, আরেকটু মোটা করা দরকার। কিন, কিন, গাসিকিন, গাসিকিন। আরেকবার। ومن شر غاسق إذا وقب।
ومن
ومن شر غاسق إذا وقب।
وقب।
ও ওয়াওয়ের উচ্চারণটাকে আরো কোমল ভাবে ওয়া, একটা হলো ওয়ামিং, ওয়ামিং, ওয়ামিং হইলে ওয়াওয়ের উচ্চারণটা কিন্তু, ওয়াওয়ের উচ্চারণে আমরা জানি যে একটা খফা নামক একটা সিফত আছে, তো উচ্চারণের মাঝে একটা অস্পষ্টতা পাওয়া যায়, তো ওইটা পাওয়া যাইতে হবে, ওইটা ওয়াওয়ের উচ্চারণে পাওয়া যাইতে হবে। ওয়া, ওয়া, এই যে একটা অস্পষ্টতা। আর যদি ডাইরেক্ট ওয়া, ওই ক্ষেত্রে কিন্তু আপনার মাখরাজেও সমস্যা হয়ে যায়। অ বললে হলকের একটা প্রভাব থাকে, তো হলকের কোনো প্রভাব থাকবে না ওয়াওয়ের উচ্চারণে। ওয়া, ওয়া। তো যখন আমরা মাখরাজদের সম্পর্কে আলোচনা করতেছিলাম, তো ওই সময় বলা হয়েছিল যে ঠোঁট গোল করে কেউ যদি ঠোঁট গোল করে মাঝে সামান্য ফাঁক রেখে বায়ের উচ্চারণ করতে চায়, তো ওই ক্ষেত্রে যেমনটা উচ্চারণ হয় পরিপূর্ণভাবে ওইটাই হলো ওয়াওয়ের উচ্চারণ। তো ঠোঁট গোল করে যদি আমি বায়ের জবর উচ্চারণ করতে চাই তখন হয় ওয়া, ওয়া, এমন হয়ে যায়। বা তো হবে না, কারণ যেহেতু ঠোঁটের মাঝে ফাঁকা আছে। তো ওয়াওয়ের উচ্চারণটা সর্ব অবস্থায় এরকম, বিশেষ করে যখন এই মাঝে আসে, যেমন ধরেন ইযা ওয়াকাব, ওয়াকব, এইখানে ওয়াকব অকব হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা হয়েও যায় অনেক ক্ষেত্রে। অকব অ বললে কিন্তু এটা হলকের ব্যবহার হয়, হলকের হালকা ভাবে হলকের থেকে এই উচ্চারণটা প্রকাশ পায়, তখন অ হয়ে যায়, অ না ওয়া, ওয়া, ইযা ওয়াকাব, ওয়া কব। আর ঠোঁটটা যতটা ছড়ানো রাখা যায় উচ্চারণের প্রকাশটা তত সুন্দর হবে। ومن شر غاسق إذا وقب।
ومن شر غاسق إذا وقب.
ومن شر غاسق إذا وقب.
ومن شر النفاثات في العقد।
ومن
ومن شر النفاثات في العقد.
আচ্ছা, দুইটা গুণ না, একটু দূরত্বে আসলেও পরিমাণ সমান থাকবে। তারপর ফা সা একই রকম। আর এই মাত্রই বললাম ওয়াও এর উচ্চারণটা কিন্তু আমাদের একটু পরিবর্তন আনা দরকার। অমিং সরাসরি যেন অমিং এমন হয়ে না যায়, ওয়া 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 মিং ওয়া মিং এরকম। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ومن
ومن شر
النفاثات
النفاثات في العقد.
উকাদে যেন হয়ে না যায় ফরহাদ ভাই, কদ কদ কদ, শেষের প্রতিধ্বনিটা দ, কদ কদ এমনটা হবে একটা। আর এই শাররি এই শব্দটার ব্যাপারে একটু আগেও বললাম, এইখানে কেন জানি রটা একটু মোটা হয়ে যাইতে চায় বা হয়েও যায়। এখানে রটাকে পাতলা করার বিষয়ে আরেকটু নজর দিতে হবে। শাররিন, শাররিন যেন শার রিন বা শাররিন এমন হয়ে না যায়। তো এটা হলো রয়ের সিফাতে আরেজ, মোটা পাতলা রাখা। মোটা হওয়াটা রয়ের স্বাভাবিক অবস্থা হলো পাতলা হওয়া, আর মোটা হওয়াটা হলো সিফতে আরেজা, স্বাভাবিক অবস্থা হলো পাতলা হওয়া। তারপর লামের স্বাভাবিক অবস্থা হলো পাতলা হওয়া, মোটা হওয়াটা হইল সিফতে আরেজা। তো আমরা জানি যে সিফতে আরেজা সব সময় পাওয়া যায় না, আর এটা সম্পর্ক হলো সৌন্দর্যের সাথে। তো এই ক্ষেত্রে রটা যদি আমরা মোটা করি, শাররি শাররিন, তখন উচ্চারণে প্রভাব না ফেললেও, অর্থাৎ উচ্চারণটা ভুল বলা যাবে না, তবে এইটা সৌন্দর্য নষ্ট হয়, কারণ এইখানে তো মোটা নেই, আমরা করতেছি, তো জোর করে মোটা করার প্রয়োজন নেই। তো এখানে পাতলা করতে হবে, শাররিন শাররিন শাররিন, যেন শাররিন এমনটা না হয়। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ومن شر
ومن شر
النفاثات في العقد.
النفاثات في العقد.
কফ দাল শক্ত উচ্চারণ তো, যাহার সিদ্ধা দোনোটা সিফাত এইখানে আছে কফ এবং দালের মাঝে। উচ্চারণ মাখরাজের যে আমরা ব্যবহারটা করব, মাখরাজের ব্যবহারের শক্তি থাকবে। অর্থাৎ ধরেন কফের উচ্চারণ হইল জিহ্বার গোড়ার থেকে, তো জিহ্বার গোড়া যখন তালুর সঙ্গে লাগাবো শক্তভাবে লাগাইতে হবে, চাপ দিয়ে, একেবারে চাপটা জোরালো থাকবে। তারপর দাল উচ্চারণের সময় দালের মাখরাজের যে চাপটা থাকবে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে যখন আমরা লাগাবো, শক্তভাবে চাপ দিয়ে দা দা, শক্তভাবে চাপটা যেমন শক্ত থাকবে, এর সাথে বাতাসটাও নিয়ন্ত্রণ করতে হবে। দা ক, এরকম। তো এখানে যদি এইভাবে হয় দা দা দি দু ক তি কু, তো এইখানে আপনার জাহারের যে বিষয়টা, বাতাস বন্ধ থাকার কথা, তো বাতাস বন্ধ থাকা এই বিষয়টা এখানে পাওয়া যায়। তবে এই সিদ্ধার কারণে যে মাখরাজে জোরে ধাক্কা দেওয়ার বিষয়টা বা মাখরাজে চাপটা বেশি হওয়া দরকার, ওইটা কিন্তু এখানে পাওয়া যায় না। তো সিফতগত দুর্বলতা থেকে যায় এখানে। এই দুর্বলতা থাকার কারণে আমাদের উচ্চারণটা অপূর্ণাঙ্গ থাকবে, পূর্ণ হইল না। তো এটাকে পূর্ণ করতে হবে। ক দা দি দু কদ কদ, এরকম। আরেকবার দেখি। ومن شر النفاثات في العقد।
ومن شر النفاثات في العقد।
আচ্ছা জি মাশাআল্লাহ। তবে এই মিং, এই গুন্নার মাঝেও তো আমরা জানি যে মোটা পাতলা আছে। তো এখানে গুন্নাটা দেখেন দুই ভাবে, একটা হলো মিউ ওয়া মিউ, এই গুন্নার মাঝে কিন্তু কিছুটা মোটা ভাব চলে আসলো মিউ। আরেকটা হলো মিং মিং মিং। তো আমাদের এইখানে পাতলা গুন্না দরকার, যেহেতু শিন পাতলা হরফ। তো যদি এইখানে আমরা এইভাবে করি মিউ, গুন্নাটা ক্লিয়ার হইল না, পাতলা হইল না আর কি। তো এখানে পাতলা রাখতে হবে, মিং মিং, এই ধরনের। আরেকবার, ومن شر النفاثات في العقد।
ومن شر النفاثات في العقد।
ومن شر حاسد إذا حسد।
ومن شر حاسد إذا حسد।
এখানেও গুন্নার একই অবস্থা, পাতলা। ومن شر حاسد إذا حسد।
ومن شر حاسد إذا حسد।
আচ্ছা জি মাশাআল্লাহ, আমি একবার পড়ে শুনাই। আস্তাগফিরুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله مولانا العظيم। তো সূরা ফালাক এটাই থাকবে ইনশাআল্লাহ। তো আস্তাগফিরুল্লাহ।